Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি, কারণ টিনার ব্লগ দেখলাম। তো টিনার ব্লগ দেখলে আমার স্বভাবতই ভালো লাগে, আমার একটু ফ্রেশ ফ্রেশ লাগে, চাঙ্গা লাগে। বিশেষ করে ও আনন্দে থাকলে আমরাও খুশি থাকি। কেন বলো তো? ভালো লাগে। ভালো লাগার তো কোনো মানে হয় না। যাকে ভালো লাগে তাকে, যাকে সাপোর্ট করি তার যদি কিছুতে ভালো হয় আমাদেরও ভালো লাগে। তাহলে চলে আসি আজকের ব্লগে, ও কি দেখালো বা কীভাবে ও এনজয় করলো, কীভাবে সারাটা দিন কাটালো, কবেকার দিনের ভিডিও দিচ্ছে, কি দিচ্ছে না দিচ্ছে, ওর কমেন্টস বক্সের হিসাবে বলতে এসেছি। এত সব দেখার আমাদের দরকার আছে? আমরা কি এত হিসেব কোথাও গিয়ে কারো ব্লগে দেখতে পাই? কে কবে কোন ভিডিওটা তুলে রেখেছে, কে কবে কোন রান্নাটা দিচ্ছে, কোন রান্নাটা কোন দিন শেয়ার শেয়ার করা হচ্ছে, বা কে কখন কোন ঘটনাটাকে তখন না দেখিয়ে এখন দেখাচ্ছে, কোন ইনসিডেন্টটাকে তখন না দেখিয়ে এখন দেখাচ্ছে, বা এখন তুলে সেটা ভবিষ্যতে দেখাবে কিনা, এটা যার যার এডিটিং, যার যার প্রসেসিং, যার যার ভিডিও, তার তার ব্যাপার। যারা বিভিন্ন লোকের ডেইলি ব্লগ দেখে থাকো তারা অবশ্য করেই জানবে, কারণ অনেকেই আছে ডেইলি ব্লগ যারা দেয় না, তারা তো অনেক দিনের ঘটনা একসাথে নিয়ে দেয়। এরমও অনেক ব্লগার আছে যাদের অনেক অনেক ভিউজ, অনেক অনেক বড় ব্লগার, যারা কিনা হয়তো মাসে চারটে পাঁচটা ছটা এর বেশি ভিডিও দিতে পারে না, কারণ তারা প্রত্যেকেই বিজি লাইফ। কারণ আর ডেইলিকার ডেইলি একরকম ব্লগ দিলে লোক কি একঘেয়ে বোধ করবে। তার জন্য বেশ কিছুদিনের ঘটনা, বেশ কিছুদিনের ইনসিডেন্ট, বেশ কিছুদিনের জীবনযাত্রাকে ওরা এডিট করে মানে একত্রিত করে আমাদের সামনে তুলে ধরে, যাতে আমার আমরা জিনিসটাকে এনজয় করতে পারি। তাহলে মূল মোটিভটা কি? এনজয়মেন্ট, জিনিসটাকে দেখে ভালো লাগা এবং ভুলে থাকা যে আমরা কুড়ি পঁচিশ মিনিট কারো লাইফের মধ্যে চলে গেছি, তার লাইফটাকে দেখছি এবং নিজের জীবনের কিছু ক্লান্তি, কিছু অবসাদ, কিছু একঘেয়েমি কাটাচ্ছি। এই তো এই তো এর জন্যই তো আমরা বিভিন্ন লোকের লাইফস্টাইল দেখতে চাই, বিভিন্ন লোকের ব্লগিং দেখতে যাই। এছাড়া তো আর কোনো কারণ নেই। শুধু শুধু ঝামেলা, শুধু শুধু গন্ডগোল, এগুলো দেখার জন্য তো আমাদের ইউটিউবের প্রয়োজন না হওয়াই উচিত। কারণ নিজেদের কিছু গন্ডগোল ঝামেলা কম আছে যে আদার্স লোকের গন্ডগোল আমাদের দেখতে হবে। নিজের মাইন্ডটাকে রিফ্রেশ করার জন্যই কিন্তু আমাদের ক্যামেরা, মোবাইল যাই বলো, এটাকে হাতে নেওয়া। তাহলে অবশ্য করেই চলে আসি টিনার ব্লগিংয়ে। টিনা আজকে কি করলো কি করলো ডেইলিকার ডেইলি যেগুলো করে সেগুলোই করলো, খাওয়া দাওয়া, ডেইলিকার কাজ, সেটা দেখালো কি দেখালো না সেটা কথা না। কথাটা হচ্ছে দুজনের ব্লগেই কমন ম্যাটার। দেখো গতকাল দেখেছি সন্দীপের ব্লগেও আচার, আমের আচার তৈরি হলো, আজকেও টিনাদের বাড়িতেও আমের আচার তৈরি হলো। তাহলে কি দুজনের সেম টু সেম মানে কারোর দেখে কেউ করছে? অ্যাকচুয়ালি নয়। অ্যাকচুয়ালি হচ্ছে এরা যে পরিবেশে থাকে, আম গাছ থাকাটাই স্বাভাবিক। তার মধ্যে হয়েছে এই ঝড় বৃষ্টি, যার জন্য আম সব কচি অবস্থায়, কাঁচা অবস্থায় গাছ থেকে পড়ে গেছে। স্বভাবতই তখন কি করবে, আমটাকে তো নষ্ট করবে না, আর রোজ রোজ চাটনি খাওয়াও সম্ভব হয় না, অতিরিক্ত আম পড়ে গেছে এবার ঝড়ে। কাজেই সেই জন্য এরা যেহেতু দুজনেরই পরিবেশটা গ্রাম্য, কাজেই গাছের আম দিয়ে কি হচ্ছে, একটাই প্রসেস, সেটা হলো আচার তৈরি হচ্ছে। আচার তৈরি হলো, আচার তৈরি দেখালো। এরপরে কি হলো, ওরা ওদের বাড়িতে লোডশেডিং দেখছই, মানে লোডশেডিং মানে ওয়াইফাই বন্ধ, কাজেই মোবাইলের ব্যাপার, মোবাইলে যেহেতু ব্লগিং সেহেতু সেটাকে পাবলিশ করতে হবে। তার জন্য ওদের আগেও আমরা দেখেছি ওরা যখন পুরোনো দিনের ব্লগিংগুলো বাপের বাড়িতে থাকলেই আপলোড ডাউনলোড এসবের জন্য, আপলোড ডাউনলোড তো না, আপলোডের জন্য ওদের দূরে গিয়ে করতে হতো, মানে ওদের কি বলবো, কোন জায়গাটাকে বলে ওরা, মানে যেখানে গেলে ওরা টাওয়ারটা পাবে। আমার মনে হয় ওদের ওই অঞ্চলটায় টাওয়ারটা নেই। টন্দিপও অনেক সময় যখন শ্বশুরবাড়িতে থাকতো, আমরা শুনেছি ব্লগিংয়ের সময় যে অমুক জায়গায় গিয়ে ভিডিওটা আপলোড করে আনবে, এটা হয়। কাজেই যেহেতু দাদার টোটো আছে, সুবিধা, দাদার টোটোতে করে অন্য জায়গায় গেল এবং আপলোড করে আনলো। অবশ্য করে করলো কি, ভিডিওতে কিছু কি বলে রিচার্জও করে আসবে, নেট রিচার্জ যেটাকে বলে। ওয়াইফাই না থাকলে আমাদের নেটের সাহায্যেই করতে হয়, অনেক সময় করতে হয়। ওয়াইফাই আমার বাড়িতে কারেন্ট থাকলেও ওয়াইফাই নাও থাকতে পারে, এরকমও তো হয়। কাজেই নেট আমাদের সবসময় মোবাইলে রাখতে হয়। যাই হোক, করলো, করে এসে খাওয়া দাওয়া, এগুলো তো নিয়ে তো বলার কিছু নেই। লোকের বাড়িতে খাওয়া হবে, রান্না হবে, সেগুলো খাবে, এগুলো বলার কি আছে, সেগুলো বলার কিছু নেই। কিন্তু সেটার মধ্যে যদি কিছু কোনো সময় এক্সট্রা অর্ডিনারি জিনিস থাকে তখন সেগুলোকে বলার প্রয়োজন হয়। যেমন কিনা আমের আচারটা একটা নতুনত্ব দেখলাম, সেই জন্য বললাম। এরপর বিকেলবেলা ওরা বেরোলো, বেরোলো কেন, কিছু পার্লারের কাজে গেল, পার্লারে ফেসিয়াল টেশিয়াল ওসব করলো। তারপরে গেল কিছু কেনাকাটা করতে। স্বাভাবিক, ওর যা বয়স, আমাদের বয়স হলেও ওই বয়সে বাচ্চারা যা করে বা কম বয়সী মেয়েরা যা করে, দোকানপাটে গিয়ে টুকটাক সাজার জিনিস, অমুক তমুক দরকারি জিনিস যেটা কিনেছে নিশ্চয়ই তোমরা দেখেছো, সেই চুল কোচকানোর মেশিন, ক্রিম্পিং মেশিন, ওইগুলো যাই হোক, সেইটার কি ঘটনা বিস্তারিত ওর ভিডিওতে তোমরা দেখে নিয়েছো, ওগুলো আমার রিপিটেশনের কিছু নেই। যেটা হলো, ওরা ঘুগনি কিনে আনলো রাত্রিবেলা। ওরা যখনই বেরোয় আমি দেখেছি, যদি বাইরে কিছু খাওয়া দাওয়া করে তাহলে অবশ্য করেই বাড়িতে নিয়ে আসে যারা বাড়িতে আছে তাদের জন্য, এবং চেষ্টা করে যেহেতু মাও বেরোয় যাতে বাড়ি এসে সেভাবে খাটনিটা না করতে হয়, বাইরে খাবার দিয়ে মোটামুটি চলে যায়। এটা হলে না বাড়ির লোকজনদের বা যারা সারাদিন খাটে তাদের পক্ষে একটু রিল্যাক্সিং ব্যাপারটা হয়। আচ্ছা, নেক্সট চলে আসি বাড়িতে যখন গিফট, গিফট মানে যেগুলো গিফটস বলছি, যেগুলো কেনাকাটি করলো মার্কেটিংয়ের জিনিস, ওইগুলো দেখাতে থাকছে। তা তার মধ্যে যেটা বিশিষ্ট এবং আমাদের কাছে স্পেশাল সেটা হচ্ছে আমাদের কিষাণুর জন্য একটা ছোট্ট আংটি কিনেছে, কিছুদিন আগে কিনেছে, যেটা কিনা আজকে দেখালো, আমাদের দেখায়নি। অনেকেই বলছে যে কেন বলেনি। দেখো, সব জিনিস ও বলবে এটা কিন্তু আমরা বলতে পারি না, আমরা কখনোই দাবি করতে পারি না তুমি তোমার সমস্ত জিনিসটা বলবে, কারণ অনেকেই পার্সোনাল কিছু রাখে, এই জন্যই পার্সোনাল এবং প্রাইভেট ব্যাপারটা চলে এসেছে। আমি ততটাই দেখাবো যতটা আমি দেখাতে চাইবো, মানে আমার চ্যানেল, আমার সিদ্ধান্ত, আমার অভিপ্রায় যে আমি কি দেখাবো আর কি দেখাবো না। কাজে এটা নিয়ে আমি প্রশ্ন করতে পারি না তুমি দেখালে না কেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে যখন দেখিয়েছো তখন দেখেছি, এটা হলো আসল কথা। কারণ তোমার ভিতরে আমার যেমন ঢোকার দরকার নেই, কাজেই তোমারও সেই রকম আমাকে তোমার সবটা বলার দরকার নেই, তাই না? কাজেই যেটুক দেখাচ্ছ সেটুকুর উপর আমি বলতে পারি। হ্যাঁ, রূপোর আংটি কিনেছো, রূপোর জিনিস কিনেছো, কারণটা হচ্ছে সোনার জিনিস বাচ্চাদের সবসময় পরিয়ে রাখা যায় না, কারণ বাচ্চারা তো ঘোরাফেরা করে, সোনা পরিয়ে রাখা একটা বিপজ্জনক, কখন বা এদিক ওদিক গেল, আজকাল তো বদ লোকের মানে শেষ নেই। সোনা এত দামি ব্যাপার যেটা সবসময় এখন আমরাই পরে থাকি না তো বাচ্চারা, সেটা কথা না। কথাটা হচ্ছে যেটা আমার মনে হয়েছে সেটা আমি বলছি, সেটা হচ্ছে আংটি। এই আংটি জিনিসটা অনেকেই দেয়, দেখবে বাচ্চা হলে মুখে ভাতে, মুখ দেখা, বাচ্চা হওয়ার সময় যে মুখ দেখে দেয় সেই সময় ছোট বাচ্চাদের আংটি দেয়, ছেলে হলে ছেলে হলে বেশি দেয়, মেয়ে হলে কানের দুলটাও চলে, তাহলে আংটি বেশি দেয়। কিন্তু আংটিটার একটাই সমস্যা, সেটা হলো বাচ্চাটা সবসময় হাতটা মুখে দেয়, এই টেন্ডেন্সিটা থাকে। যদিও কিষাণুর বয়সটা ওই বয়স থেকে একটু বেড়েছে, কিন্তু সেই বয়সটাও নয় যেই বয়সটা হাতে আংটি দিয়েও ঘুরতে পারে। কারণ বাচ্চারা তো চঞ্চল, ওরা মুখে দিক আর না দিক, কিছু যেটা খোলা সম্ভব সেটা খোলা পড়া করবেই, এবং খুলে কোথায় রাখবে না রাখবে হারিয়ে যাওয়ার সম্ভাবনা হতে পারে। আর যেটা হতে পারে মুখে যদি দিয়ে ফেলে, অর্থাৎ একটা অ্যাক্সিডেন্টের ব্যাপার, সেটার সম্ভাবনাটা আছে। এবার সেই জিনিসটা মনে করেই আমার আংটিটাকে খুব বিপজ্জনক লাগে, এটা হলো আমার মত। আর দ্বিতীয়ত আমার আংটি জিনিসটাই অপছন্দ। আংটি পরলে, আমার হাতে আংটি আছে, আমি আংটি পরতে ভালোবাসি, কিন্তু আমি কাউকে আংটি পরাতে ভালোবাসি না। কেন? কারণ আংটি পরলে যেটা হয় তোমাদের দেখিয়ে দিই, দেখলে বুঝবে। দেখতে পাচ্ছ? আশা করি দেখতে পাচ্ছ। একটা দাগ দেখতে পাচ্ছ? হ্যাঁ। এবং এই জায়গাটা কিরকম সরু হয়ে যায়, আর এই জায়গাটা কিরকম মোটা মোটা হয়ে যায়, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই জিনিসটা হয়। এই জন্য আমি আংটি পরাটাকে মোটেও পছন্দ করি না। আমার মেয়েও কোনোদিন আংটি পরে না। আংটি পরলে আংটির একটা দাগ হয়ে যায় এবং আঙুলের যে জায়গাটা আংটি পরবো সেটা সরু হয়, ওপর পোর্শনটা কিরকম মোটা টাইপের হয়ে যায়। ওই জন্য আংটি পরাটা ও একদমই অপছন্দ করে, আমিও পরাই না। গলায় চেন ওই অবধি ঠিক আছে, রূপোর চেন, তার মধ্যে লকেট, এইটুকু পছন্দ করে ব্যাস। অবশ্য আমাদের আমার মা, আমরা মা মেয়ে, আমি এবং আমার মেয়ে গয়নাগাটি পছন্দ করি না। আমি গয়না কোনো সময় আমায় দুল পরতে দেখবে না, বেড়ালে আমি বেরোলে আমি যদি একটু পরি, হার তো পরতে আমাকে দেখবেই না, হাতে পরতে হয় তাই আমি পরি, বেশি পরা পছন্দ করি না। আমার আসলে গয়নায় অ্যালার্জি, আমি গয়নাগাটি পছন্দ করি না। এখন দেখো অনুষ্ঠান বিয়েবাড়ি সেটা বাদ দিয়ে পড়তেই হয়, কিছু করার নেই, লোকের সঙ্গে তাল মিলিয়ে যেতে হবে তার জন্য। তা আমার প্রসঙ্গ এখানে না, কথাটা হচ্ছে বাচ্চাটার হাতে আংটি, এটা বিপজ্জনক। এবার ও কিনেছে, ওর শখ হতেই পারে, অকেশনালি পরালো, আমরা দিই। দেখো শখের কারণে মানুষ অনেক কিছুই কেনে, এবার সেটা যে সবসময় পরিয়ে রাখবে তাও না, শখ হাতে একটু আংটি পরিয়ে দেখলাম, হতেই পারে। হ্যাঁ, তার সেই কারণে কিনেছে। তো মায়ের শখ অনেক রকম হতে পারে, তাই না? তবে আমার মনে হয় ওই হাতে ব্রেসলেট জিনিসটা বাচ্চাদের বেশ ভালো, চেন দিয়ে যে ব্রেসলেট হয় এরম জায়গায় পরে, ওই জিনিসটা পরালেও পরাতে পারতো, অথবা চুড়ি। অবশ্য সেই বয়সটা মনে হয় ও পেরিয়ে এসছে, এ তো আর মেয়ে নয় যে হাতে চুড়ি পরিয়ে রাখবে। যাই হোক, সেটা কথা না, একটা শখ পূরণ করছে। তো রূপোরই তো জিনিস, এমন কিছু দামি নয়। রূপোরও আজকাল অনেক দাম, সোনার নয় সেটা বলছি। আবার অনেকে বলছে সোনার জিনিস কিনতে পারতো, তাহলে অকেশনালি পরলেও সোনাটাকে তুলেও রাখতে পারতো, অর্থাৎ অ্যাসেট। তা ওর মার যা উপার্জন বা ওর মার যা ভবিষ্যতে আস্তে আস্তে উপার্জন বাড়বে, আশা করবো তো ভালোটাই, তাহলে আশা করি কিনতেই পারবে। আর এ তো মেয়ে নয় যে মেয়ের জন্য গয়না গড়িয়ে রেখে দেবে। তা ছেলের গয়না গড়িয়ে রাখার আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে। আর দ্বিতীয়ত আমার এই গয়না গড়ানোতেই খুব আপত্তি। কেন বলো? জিজ্ঞেস তো করবে, কারণ সোনা কেনা মানে দাম বাড়ে, একটা অ্যাসেট অবশ্যই, কিন্তু সোনাটাকে রাখতে হয় একটা সিকিওর জায়গায়, মানে অ্যাজ if ব্যাংকের লকার ধরে নাও, ধরে নাও আমরা তো বাড়িতে রাখবো না সোনা, লকারেই রাখবো। তার মানে লকারের আমার একটা রেন্ট দিতে হবে, দিতেই হয় সবাইকে যাদের সোনা গয়না আছে। তার মানে সেটা একটা খরচ, মানে আমি একটা জিনিসও কিনছি, তার পেছনে আমি খরচও করছি। আর যদি আমি সেই টাকাটাই আমি টাকা মানে সোনা না কিনে টাকা হিসেবে ব্যাংকে জমা রাখি, ডিপোজিট করে রাখি, তাহলে সেটা উত্তরোত্তর বাড়বে ইন্টারেস্ট আকারে, এবং যখন আমার প্রয়োজন হবে সোনা কেনার তখন আমি সোনা কিনবো। সোনা কিনে ভল্টে রেখে দেওয়ার মতো ফালতু খরচ আমার মোটেও ভালো লাগে না। হ্যাঁ, বলতে পারো যে সোনা রাখলে সেটা একসময় আকাশ ছোঁয়া দামে আমি ওটাকে সেল করতে পারি, বা সেটা আমার একটা অ্যাসেট হলো, কিন্তু সোনা বিক্রি করার মতো মূর্খামিও আর কিছু নাই। হ্যাঁ, কিনতে গেলে অনেক বাচ্চা দিয়ে কিছুই থাকে না, তার থেকে টাকা রেখে বাড়ানোটা বুদ্ধিমানের কাজ। সোনা কেনাও বিপজ্জনক, রাখাও বিপজ্জনক, সামলানোও বিপজ্জনক। আমার মত, সবার মত আমার মতো হবে না। হ্যাঁ, কারণ আমার মতো তো এত গয়না নির্লোভ লোক পাওয়া খুব মুশকিল, মহিলাদের অন্তত যারা গয়না ভালোবাসে না। আচ্ছা আচ্ছা, নেক্সট চলে আসি, যে ছেলে আসবে যেদিন সেদিনকে ওই আংটিটা মা ছেলেকে পরাবে, হতেই পারে welcome হিসেবে ওইটাকে কিনেছে, ছেলেকে ভালোবেসে পরিয়ে দেবে, অনেক দিন পর তার কাছে আসবে, সেই মুহূর্তটা মনে করে ও জিনিসটাকে এনজয় করছে, হতেই পারে। এটা তো অনেক দিনের শখ। তার সঙ্গে সঙ্গে ওর মনে এটাও এসছে যে ছেলেটা তো বড় হয়েছে, এই ন মাসে কিছুটা হলেও বড় হয়েছে, তাহলে কি যে মাপের আংটিটা কিনেছি সেটা কি একদম ঠিকঠাক? আমি দেখেছি যখন কিষাণুকে ওই স্লেটে লেখা ছিল কিছুদিন আগে ওর দাদু, কিষাণুর আঙুলগুলো বেশ মোটা মোটা, এটা আমি দেখেছি। আমার মনে হয় আংটিটা ওর হাতে ফিট করবে, কারণ বাচ্চা হিসেবে ও যতই রোগা হোক আঙ্গুলগুলো ওর পাতলা পাতলা নয়, আমার মনে হলো। এবার নাও হতে পারে, আবার হতেও পারে। কাজেই এটা জাস্ট আমার অ্যাজাম্পশন। আর একটা মায়ের আশা, ভালোবাসা অনেক কিছু ওই জিনিসটার মধ্যে জড়িয়ে রয়েছে। কাজেই সেটাকে আংটি হিসেবে না দেখে আমাদের ভালোবাসা হিসেবে দেখা উচিত, মায়া মমতার একটা প্রতিচ্ছবি হিসেবে দেখা উচিত।
মায়ের আশীর্বাদ হিসেবে দেখা উচিত। এবার সেটা সোনা না রূপো, তার কত দাম, গিফটসের কোনো মূল্য হয় না, ওটা অমূল্য। আর মায়ের উপহার তার কোনো মানে কি বলবো, তার দামের কোনো তুলনা নেই, সেটা পৃথিবীর যে কোনো জিনিসের থেকে বহু মূল্যবান। কাজে আমি বোঝাতে পারলাম আমি কি বলতে চাইছি। সেই ক্ষণটার জন্য সারা ইউটিউব সবাই পক্ষে বিপক্ষে সবাই অপেক্ষা করে আছে, কবে আসবে কবে আসবে। আহ বলে না অপেক্ষার ফল খুব মিঠা টাইপের হয়, সেটাই হবে। প্রতীক্ষা করো, প্রতীক্ষা করো, ওয়েট করো, তবেই না ওয়াচটা করতে পারবে। ভিডিওটা এখানেই শেষ করছি। সবার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো, নেক্সট ভিডিও ওয়েট করো। এখনকার জন্য টাটা, বাই।